कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8টা। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। বর কিন্তু খেয়ে দেয়ে চলে গেছে ডিউটিতে। আমি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠেছি ঠিকই, হিটারের সামনে চুপচাপ বসছিলাম। এই যে দেখো, এখনও কিন্তু হিটারটা অন আছে। এই যে ঠান্ডা লাগছে, ওই কারণে কিন্তু কোনো কিছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপচাপ ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে হিটার চালিয়ে শুয়ে থাকি। তো কিছু করার নেই, উঠতে তো হবে, কাজ বাজও করতে হবে। আর এই যে দেখো, ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম আগের দিন, এই যে বর খেয়ে গেছে আর আমার জন্য কিন্তু ধুয়ে রেখে গেছে। আর এই যে দেখো এখানটায় কি করেছে, এই যে তো খোসাগুলো এখানটায় রেখেছে। যাই হোক, আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সববার খুব ভালো লাগবে। আর কাজকর্মও করতে হবে, কাজকর্ম কোনো কিছুই হয়নি। কাজকর্ম বলতে আগের দিন রাতের বেলাতেই সব কিছু করে ঘুমিয়েছি, শুধুমাত্র রুমটা ঝাড় দিতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কত তাড়াতাড়ি সময়গুলো চলে যায়, তাই না? মনে হয় এই তো কয়েকদিন আগে বরের হাত ধরে কোয়ার্টারে এসেছিলাম, কিন্তু দেখো আজকে প্রায় 8 মাস মতন হয়ে গেল। আর হয়তো একটা মাস আমি এই কোয়ার্টারের অতিথি, তারপরেই কিন্তু আমাকে যেতে হবে বাড়িতে। এবার আমি বাড়িতে কতদিন থাকবো বা বর অন্য কোনো জায়গায় যে কাজে যাচ্ছে ওখানটায় কোয়ার্টার আছে কি নেই, সবটা এখনও পর্যন্ত আমার কিন্তু জানা নেই। যখন আমি জানতে পারবো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। হঠাৎ করেই কিন্তু আমাদের কোয়ার্টার ছাড়ার কথা শুনতে হলো। তো যাই হোক, কিছু করার নেই, কোয়ার্টার তো ছাড়তেই হবে। আর আমাদের ফৌজির বউদের একটা জায়গায় সংসার গোছাতে না গোছাতে অন্য জায়গায় কিন্তু সংসারের জিনিসপত্রগুলো ভরে নিয়ে যেতে হয়। তো একদিক দিয়ে মন খারাপ, একদিক দিয়ে আবার ভীষণ পরিমাণে এক্সাইটেড। নতুন জায়গায় বর যেখানটায় যাবে সেখানটায় যদি কোয়ার্টার থাকে, নতুন করে আমি আবার নিজের হাতে নিজের সংসারটাকে সাজাতে পারবো ঠিকই। কিন্তু কি বলতো, প্রথম কোয়ার্টারে কাটানো প্রতিটা মুহূর্ত না সত্যি একটু অন্যরকম। সারা জীবন কিন্তু মনের কোণে স্মৃতি হয়ে থেকে যায় প্রথম কোয়ার্টারের বিভিন্ন রকমের যে স্মৃতি যেগুলো আছে সেইগুলো। সবটা তো আর ভিডিওতে বা ফটোতে ক্যাপচার করা যায় না, তবুও যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি আমার প্রথম কোয়ার্টারে কাটানো সবথেকে স্পেশাল মুহূর্তগুলো। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু টুকটুক করে কাজকর্মগুলো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো রান্নাঘর থেকে বেরিয়ে এসে এখন এই যে বসার ঘরটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি।
যেহেতু যখন আমরা কোয়ার্টার ছেড়ে বেরিয়ে যাব তখন কিন্তু আমাদের কোয়ার্টারটাকেই ভালো করে সুন্দর করে ঝাড়ু পোছা লাগিয়ে পরিষ্কার করে যেতেই হবে। ওই কারণে ভাবলাম হাতে গোনা তো আর কয়েকটা দিন, এতদিন থেকেই না হলে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করি। একটু একটু করে এগিয়ে রাখছি, কারণ দুটো তো মানুষ, আর তো কেউ নেই যে একটুখানি হেল্প করবে। ওই কারণেই কিন্তু টুকটুক করে সমস্ত কিছু কাজকর্ম এতদিন থেকে এগিয়ে রাখছি। আর হ্যাঁ, জিনিসপত্র কিন্তু এখনও পর্যন্ত গোছগাছ শুরু করিনি, যেহেতু জিনিসপত্র যে নিয়ে যাব তার জন্য যে বাক্সগুলো দরকার সেগুলো কেনা হয়নি। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা কিনে নিব। তো রবিবার দিন ভাবছি কিনতে যাব, সেটাও তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব যদি কিনি। তো এই যে দেখো এখন কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ব্রাশ করে ফ্রেশ হয়ে রান্নার ঘরে চলে এসেছি। আর ভাবলাম যে একটুখানি ম্যাগি বানাবো, ওই কারণেই কিন্তু বাড়িতে যে টুকটাক সবজিগুলো ছিল সেগুলোই কিন্তু টুকটুক করে কেটে এই যে দেখো ম্যাগি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর ম্যাগিটা দেখো পুরো একদম লাল হয়ে গেছে, কেন বলো তো, বিট দিয়েছি একটুখানি বেশি করে ওই কারণে। আর কোয়ার্টারে আসার পরে না ম্যাগির প্রতি কিন্তু ভালোবাসাটা একটুখানি বেড়েই গেছে। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবারও কথা হবে।
কিন্তু বসে বসে চা খাচ্ছিলাম আর ফোন দেখছিলাম। এবার কিন্তু এই যে কাজকর্ম শুরু করতে হবে। এই যে দেখো এখানটায় কিন্তু এক গাদা থালা বাসন আছে, এগুলো এখন মাজতে হবে। আর এই যে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করব, কারণ আবার তো রান্নাবান্না করবো, ওই কারণে ভালো মতন পরিষ্কার করব না, নর্মালি একটুখানি পরিষ্কার করবো। এই যে দেখো টুকটাক যে জিনিসগুলো পড়ে আছে, আর সবজিপাতি কাটবো, তারপরেই কিন্তু যাব স্নান করতে। আগে রান্না করার জন্য যা যা মানে দরকার সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে স্নান করবো, স্নান করে পুজো করে রান্নাবান্না শুরু করবো। তো চলো দেখতে থাকো, আমি এখন কাজগুলো টুকটুক করে করে নিই। আর ফোনেও চার্জ নেই, ফোনটাও চার্জে বসিয়ে দিই। আর এত ঠান্ডা লাগছে না কি বলবো, একদমই কিন্তু কোনো কিছু কাজকর্ম করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চুপচাপ হিটারের সামনে বসে থাকি, কিন্তু কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো চলো এখন কাজগুলো এক এক করে শুরু করি। বাইরে কিন্তু বেশ সুন্দর রোদ বেরিয়েছে, এই যে দেখো।
প্রায় প্রত্যেক দিন দুপুরবেলাতে কী রান্না করব সেটা কিন্তু বরকে ফোন করে জিজ্ঞেস করি না, মাঝে মধ্যে কিন্তু জিজ্ঞেস করি। যেমন আজকে ওকে জিজ্ঞেস করছিলাম ফোন করে যে দুপুরবেলাতে কী রান্না করব বলো, তখন ও আমাকে বলল যে তুমি মূলো ভাজা করো, বেশ অনেক দিন হয়ে গেছে মূলো ভাজা খাওয়া হয়নি। কারণ ও মূলোটা না স্যালাডেই খেত, আর আমি একদমই খেতে কিন্তু পছন্দ করি না। যাই হোক, আর বলেছিল সোয়াবিন আলুর তরকারি করতে, তো সেই অনুযায়ী সবজিপাতিগুলো এখন কিন্তু এক এক করে আমি কাটতে শুরু করে দিয়েছি।
করতে করতে ভিডিও বানাচ্ছিলাম, আর এই যে দেখো কি অবস্থা হয়েছে মূলো ভাজার। আমার বর এলে আমাকে দিবে, বলবে রান্না করতে করতে তোমার ডান্স করা আমি বের করছি, দাঁড়াও। এই যে দেখো বরের শখের মূলো ভাজা আবদার করেছিল খাবে, কি অবস্থা করেছি আমি। কাণ্ড কারখানা, এরকম করে কে কে বসে হ্যাঁ হিটারের সামনে? এই যে দেখো সেখানে আলমারি খোলা, কে পাগল নাকি? হ্যাঁ পাগল লোকের কাণ্ড কারখানা দেখো। এই যে ভালো করে বসো, একেই শুধু ঠান্ডা লাগছে দুনিয়ার।
বর চলে গেছে ডিউটিতে, আর আমিও একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। এখন এই যে উঠে পড়েছি, বিকেলের কাজকর্ম কমপ্লিট করতে জামা কাপড়গুলো রোদে শুকিয়েছিলাম, সেগুলো নিয়ে এসে এক এক করে কিন্তু এখন এই যে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। এই রুমটা কিন্তু খুব একটা বেশি আমার ব্যবহার করা হয় না, ওই দুপুরবেলাতে যখন খেতে বসি তখনই কিন্তু এই রুমটায় আসা হয়, না হলে কিন্তু এই রুমটায় যাবতীয় জিনিসপত্র দেখতেই পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। তো জিনিসপত্রই থাকে, জামা কাপড় থাকে। আর দেখো সাইডে কিন্তু দুটো ট্রলি ব্যাগ আছে, ওই ট্রলি ব্যাগের মধ্যে কিন্তু আমাদের কয়েকটা জিনিস অলরেডি গোছানো হয়ে গেছে, যেগুলো বাড়ি নিয়ে যাব। আর টুকটুক করে সমস্ত কিছু গোছানো শুরু করব বাক্স নিয়ে এলে। আর এই যে দেখো চেনটা খোলা ছিল বলে আমি কিন্তু চেনটা লাগিয়ে নিলাম। এই যে ট্রলি ব্যাগটা ব্ল্যাক কালারের, ওটা হচ্ছে আমার বরের, আর নিচেরটা হচ্ছে আমার। খুব একটা বেশি কিছু জিনিস এখনও গোছাইনি, টুকটাক যেগুলো নিয়ে যাব ট্রলি ব্যাগে সেগুলোই গুছিয়েছি, বাদবাকিগুলো কিন্তু পরে তখন গোছাবো বাক্স এলে। তো এই যে দেখো এখন দুপুরবেলাতে যে খাওয়া দাওয়া করেছিলাম থালা বাসনগুলো তখন মাজিনি, এখন কিন্তু এক এক করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমার একটা বান্ধবী ফোন করছিল, ওর সঙ্গে কিন্তু গল্প করছিলাম। তারপরেই দেখো এখন বসে পড়েছি ফল খেতে। তো ফলের মধ্যে আজকে কিন্তু নিয়েছিলাম কমলা লেবু ছিল, খেজুর ছিল, আর ছিল কলা। আর হঠাৎ করে আমাদের কোয়ার্টার ছাড়তে হবে সত্যি আমি কল্পনাতেই ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম হয়তো এখানটায় 1.5 বছর মতন থাকবো, কিন্তু হঠাৎ করেই বললো যে অন্য জায়গায় বরকে যেতে হবে, ওই কারণেই কিন্তু আমাদের কোয়ার্টার ছাড়া। তো কবে কোয়ার্টার ছেড়ে বাড়িতে যাচ্ছি সেটা না হলে তোমাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করে দিব, কেমন?
তো এই যে দেখো বর কিন্তু চলে এসেছে ডিউটি থেকে, আর কি কি নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো বড় একটা কিন্তু নারকেল নিয়ে এসেছে, পিঠে বানাবো ওই কারণে ওকে বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। আর এখানটায় আছে সবজি, এই যে দেখো ধনেপাতা, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, টমেটো, আর কিন্তু ও নিয়ে এসছে চিকেন। চিকেনটা কিন্তু আমি সাইডে রেখেছি, একটু পরেই তোমাদের দেখাচ্ছি। তো চলো এগুলো এখন গুছিয়ে রেখে দিই। আর চিকেন বানাবো তার জন্য আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু কাটবো, সেগুলো গুছিয়ে রেখে তারপরে যাব চিকেনটাকে ধুবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এখন জানো তো মাছ আর চিকেনটা একটু বেশি খাওয়া হচ্ছে, আর এখন বরকেও কোনো কিছু বলি না, কারণ আর তো হাতে গোনা কয়েকটা দিন ওর সঙ্গে আছি, তো মানুষটাকে নিজের হাতে একটু বাড়ির খাবার খাইয়ে যাই, তারপরে তো আবার সেই একই রকমের খাবার ওকে খেতে হবে। কবে যে আবার বাড়ির খাবার খেতে পাবে তারও কোনো ঠিক নেই। যাই হোক, এখন দেখো চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আর বর কিন্তু এখন ফ্রেশ হয়ে বসে পড়েছে গেম খেলতে।
ও কষা মাংস এখন বরের জন্য নিয়ে এসেছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। খাও
গরম তো।
খাও একটুখানি জাস্ট।
ঝাল নুন সব ঠিক আছে? সত্যি করে বলো।
হুম।
হ্যাঁ
নুন একটু লাগতে হবে।
ঠিক আছে, নুন দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, এখন দেখো এই যে ভাত বসিয়েছি, আর এখানটায় কিন্তু আছে এই যে দেখো চিকেন। তো ভাতটা হয়ে গেলে তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করবো। আজকে কিন্তু আর রুটি বানাইনি, ও বললো ভাত খাবে, ওই কারণে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এই যে, আর রান্নাঘরটা এই যে দেখো পরিষ্কার করাও আমার হয়ে গেছে।
রান্নাবান্না কমপ্লিট করে এখন দেখো দুজন খাবো বলে ভাত তরকারি সমস্ত কিছু আমার বাড়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।